আচ্ছা, কিভাবে একটা ভালো জীবন কাটানো যায়? এই প্রশ্নটা মনে হয় আমরা কম বেশি সবাই কখনো না কখনো ভাবি।
হুম, খুবই মৌলিক একটা প্রশ্ন।
আজ আমরা একটু দেখব, প্রায় আড়াই হাজার বছর আগে একজন ঠিক এই প্রশ্নের উত্তর খুঁজেছিলেন, অ্যারিস্টটল। তার বিখ্যাত বই নিকোমেকিয়ান এথিক্স থেকে আমরা তার মূল ভাবনাগুলো বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, আমরা এফ এইচ পিটার্সের ইংরেজি অনুবাদটা এখানে ব্যবহার করছি আলোচনার সুবিধার জন্য।
আমাদের লক্ষ্য হবে অ্যারিস্টটলের সুখ, সদ্গুণ মানে ভার্চু, তারপর ধরুন পছন্দ, বন্ধুত্ব, আনন্দ, এই সব ধারণাগুলো একটু সহজ করে বোঝা। চলুন দেখি প্রাচীন জ্ঞানের এই গভীরে কি আছে।
একদম। অ্যারিস্টটল শুরুই করছেন খুব সাধারণ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কথা দিয়ে। তিনি বলছেন, আমরা যা কিছুই করি না কেন, কোনো কাজ, কোনো শিল্পচর্চা বা জ্ঞান খোঁজা, সবকিছুর পেছনেই কোনো না কোনো ভালো পাওয়ার একটা লক্ষ্য থাকে।
মানে সব কাজেরই একটা উদ্দেশ্য আছে, আর সেটা কোনো না কোনো ভালো।
হ্যাঁ, কিন্তু আসল প্রশ্নটা হলো, মানুষের জন্য আলটিমেট ভালো বা পরম কল্যাণটা ঠিক কী? এমন কি জিনিস যা আমরা অন্য কিছুর জন্য চাই না, শুধু ওটার জন্যই চাই?
অ্যারিস্টটল এই পরম ভালোর একটা নামও দিয়েছেন, ইউডাইমোনিয়া, তাই না?
ঠিক, ইউডাইমোনিয়া।
এটাকে সাধারণত সুখ বলা হয়, কিন্তু মানেটা বোধহয় আরও গভীর, অনেকটা ভালোভাবে বাঁচা বা নিজের সেরা হয়ে ওঠা।
একদম, শুধু মমেন্টারি হ্যাপিনেস নয়, ফ্লারিশিং বা ভালোভাবে কাজ করা, এই রকম।
মজার ব্যাপার হল, সবাই হয়তো একমত যে তারা ইউডাইমোনিয়া চায়, কিন্তু সেটা আসলে কি তা নিয়ে নানাজনের নানা মত, তাই তো? কেউ ভাবেন আনন্দ পেলেই হলো, কেউ ভাবেন টাকা বা সম্মান।
হ্যাঁ, কিন্তু অ্যারিস্টটল বলছেন ওগুলো আসল জিনিস না, ওগুলো হয়তো দরকারি, কিন্তু মূল লক্ষ্য নয়। তিনি বিষয়টাকে দেখছেন একটু অন্যভাবে। তিনি প্রশ্ন করছেন, মানুষের বিশেষ কাজটা কি, মানে তার ফাংশন কি?
ফাংশন মানে?
যেমন ধরুন, একজন ভালো বাঁশি বাদকের কাজ ভালো বাঁশি বাজানো, একজন ভালো ছুতোরের কাজ ভালো আসবাব বানানো। তেমনি মানুষের কাজ কি যা তাকে অন্য প্রাণী বা বস্তু থেকে আলাদা করে?
ও আচ্ছা, মানুষের যুক্তি দিয়ে চিন্তা করার ক্ষমতা।
এক্স্যাক্টলি, মানুষের অনন্য ক্ষমতা হল তার এই যুক্তিশীলতা। তাই অ্যারিস্টটলের মতে মানুষের সেরা জীবন বা সুখ মানে ইউডাইমোনিয়া হল তার এই যুক্তিশীল সত্তার পূর্ণ ব্যবহার করা, মানে উৎকর্ষ বা সদ্গুণের সাথে সামঞ্জস্য রেখে আত্মার ক্ষমতার অনুশীলন।
বাহ, তার মানে সুখ একটা কাজ, শুধু একটা অনুভূতি নয়।
হ্যাঁ, এটা একটা কার্যকলাপ, একটা অ্যাক্টিভিটি। আর তিনি এটাও মনে করিয়ে দিচ্ছেন, এটা কিন্তু একদিনে হয় না, এর জন্য একটা পুরো জীবন লাগে। তার ওই বিখ্যাত কথাটা মনে আছে?
একটা চড়ুই পাখি বা একটা সুন্দর দিন বসন্ত আনে না।
একদম, একটা সম্পূর্ণ জীবন ধরেই অনুশীলন চালিয়ে যেতে হয়।
তার মানে এটা দীর্ঘ সময় ধরে ভালো কাজ করে যাওয়ার ব্যাপার। অ্যারিস্টটল তো প্লেটোর থেকে একটু আলাদা পথে হেঁটেছিলেন, তাই না? প্লেটোর ওই সার্বজনীন ভালোর ধারণা।
হ্যাঁ, তিনি মনে করতেন প্লেটোর ওই আইডিয়াটা একটু বেশি অ্যাবস্ট্র্যাক্ট, মানে বাস্তব জীবনে প্রয়োগ করা কঠিন। অ্যারিস্টটল খুঁজছিলেন এমন ভালো যা আমরা জীবনে অর্জন করতে পারি, প্র্যাকটিক্যাল ভালো।
আর তিনি জোর দিচ্ছেন যে সুখ কোনো কিছু পাওয়া বা থাকা নয়, বরং এটা একটা কাজ, একটা সক্রিয় জীবনযাপন।
ঠিক। যদিও তিনি এটাও মানছেন যে এই জীবনযাপনের জন্য কিছু বাইরের জিনিসেরও দরকার হয়, যেমন ধরুন স্বাস্থ্য, কিছু টাকা পয়সা, বন্ধুবান্ধব। এগুলো ছাড়া সদ্গুণের চর্চা করা মুশকিল।
আচ্ছা, এই যে বললেন সদ্গুণের সাথে সামঞ্জস্য রেখে জীবনযাপন, এই সদ্গুণ বা ভার্চুগুলো আসলে কি আর এগুলো অর্জন করব কিভাবে?
খুব ভালো প্রশ্ন। অ্যারিস্টটল দুরকম সদ্গুণের কথা বলেছেন। একটা হলো বৌদ্ধিক সদ্গুণ, যেমন জ্ঞান, প্রজ্ঞা, এগুলো আসে মূলত শিক্ষা আর অভিজ্ঞতা থেকে।
আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো নৈতিক সদ্গুণ, যেমন সাহস, সততা, উদারতা। এগুলো কিন্তু জন্ম থেকে আসে না, এগুলো তৈরি হয় অভ্যাসের মাধ্যমে, হ্যাবিচুয়েশন।
অভ্যাসের মাধ্যমে, এটা তো দারুণ কথা। মানে ভালো কাজ করতে করতেই আমরা ভালো হয়ে যাই।
ঠিক তাই। অ্যারিস্টটলের খুব বিখ্যাত উদাহরণ আছে, বাড়ি বানাতে বানাতে একজন রাজমিস্ত্রি হয়, বীণা বাজাতে বাজাতে বীণাবাদক হয়। ঠিক সেভাবেই ন্যায় কাজ করতে করতে একজন ন্যায়পরায়ণ হয়, সাহসী কাজ করতে করতে সাহসী।
তার মানে চরিত্রটা আসলে আমাদের কাজেরই ফল।
একদম। আর এই নৈতিক সদ্গুণগুলো যেহেতু আমাদের আবেগ আর কাজের সাথে জড়িত, এখানে আসে অ্যারিস্টটলের সেই বিখ্যাত theory doctrine of the mean বা মধ্যপন্থার ধারণা।
হ্যাঁ হ্যাঁ, এটা তো খুব বিখ্যাত। সদ্গুণ হল দুটো চরম অবস্থার মাঝখানে থাকা। ব্যাপারটা একটু খুলে বলবেন?
ঠিক ধরেছেন। অ্যারিস্টটল বলছেন প্রত্যেকটা নৈতিক সদ্গুণ আসলে দুটো দোষের মাঝখানে থাকে। একটা হলো বাড়াবাড়ি বা এক্সেস, অন্যটা হলো ঘাটতি বা ডেফিসিয়েন্সি।
যেমন?
যেমন ধরুন সাহস। এর একদিকে আছে ভীরুতা, মানে ভয় পাওয়ার ঘাটতি, আরেকদিকে আছে হটকারিতা বা অবিমৃষ্যকারিতা, মানে অতিরিক্ত সাহস বা ভয়ের অভাব। সাহস হলো এই দুটোর মাঝে ঠিক ভারসাম্যটা রাখা।
আচ্ছা।
আরেকটা উদাহরণ হতে পারে মিতাচার বা সংযম। এটা হলো একদিকে অসংযম বা ভোগবিলাস, আর অন্যদিকে অনুভূতিহীনতা বা উদাসীনতার মাঝের অবস্থা। এরকম তিনি অনেক সদ্গুণের কথা বলেছেন। উদারতা, মহানুভবতা, আত্মসম্মান, এমনকি রাগ বা রসিকতার ক্ষেত্রেও একটা মধ্যপন্থা আছে।
কিন্তু এই মাঝের পথটা খুঁজে বের করা তো খুব কঠিন মনে হচ্ছে। এটা কি সবার জন্য একই রকম?
না না, দারুণ প্রশ্ন। এখানেই অ্যারিস্টটলের সূক্ষ্মতা।
তিনি বলছেন এই মধ্যপন্থাটা গাণিতিক গড় নয়, এটা আপেক্ষিক, মানে ব্যক্তি আর পরিস্থিতির ওপর নির্ভর করে, রিলেটিভ টু আস।
ও আচ্ছা।
যেমন একজন অভিজ্ঞ সৈনিকের জন্য যে ঝুঁকি নেওয়াটা সাহস, একজন সাধারণ মানুষের জন্য সেটাই হয়তো হঠকারিতা হবে। বা ধরুন একজন খুব ধনী লোকের জন্য যে পরিমাণ দান করাটা উদারতা, একজন কম আয়ের মানুষের জন্য তার চেয়ে অনেক কম দানও উদারতা হতে পারে।
তার মানে সঠিক সময়ে, সঠিক কারণে, সঠিক ব্যক্তির প্রতি সঠিক উপায়ে কাজটা করতে হবে।
একদম। এই সবগুলো বিষয় মিলিয়েই মধ্যপন্থাটা ঠিক হয়। আর অ্যারিস্টটল নিজেই স্বীকার করেছেন, এটা সহজ কাজ নয়, লক্ষ্যভেদ করার মতো কঠিন। তার কথায় ভালো হওয়াটা সরল, কিন্তু খারাপ হওয়ার পথ অনেক।
হুম, তাহলে ভালো কাজ করাটা শুধু অভ্যাসের বিষয় নয়, এর সাথে বিচারবুদ্ধি আর পছন্দেরও একটা বড় সম্পর্ক আছে। আচ্ছা, এই যে আমরা কাজ করি, কখন আমরা সেটার জন্য দায়ী থাকি? মানে আমাদের দায়িত্বটা কখন আসে?
খুব জরুরি প্রশ্ন। যেহেতু সদ্গুণ আমাদের কাজের মাধ্যমেই প্রকাশ পায়, তাই অ্যারিস্টটল কাজের প্রকৃতি নিয়ে অনেক ভেবেছেন। তিনি বলছেন, আমরা কেবল সেই কাজের জন্যই প্রশংসা বা নিন্দা পেতে পারি যা আমরা স্বেচ্ছায় করি, ভলেন্টারিলি।
স্বেচ্ছায় মানে?
হ্যাঁ, জেনে বুঝে করা।
হ্যাঁ,
যে কাজগুলো আমরা জেনে বুঝে বাইরের কোনো চাপ ছাড়া করি। এর উল্টোটা হলো অনিচ্ছাকৃত কাজ বা ইনভলেন্টারি। এটা হতে পারে দুটো কারণে। এক, বল প্রয়োগের কারণে, মানে কেউ যদি জোর করে করায়।
যেমন কেউ ধাক্কা দিয়ে ফেলে দিল।
হ্যাঁ। আর দুই, অজ্ঞতার কারণে, মানে পরিস্থিতি সম্পর্কে না জানার ফলে যদি কোনো কাজ হয়ে যায়, যেমন না জেনে কাউকে ভুল ওষুধ দিয়ে ফেলা।
কিন্তু অজ্ঞতার কারণে করা কাজ কি সবসময়ই অনিচ্ছাকৃত?
এখানে অ্যারিস্টটল একটা সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য করেছেন। তিনি বলছেন, অজ্ঞতার কারণে, ডিউ টু ইগনোরেন্স কাজ করা আর অজ্ঞতার মধ্যে কাজ করার মধ্যে তফাত আছে।
সেটা কেমন?
যদি কেউ কোনো নির্দিষ্ট জরুরি তথ্য না জানার কারণে ভুল করে এবং পরে জানার পর তার জন্য অনুশোচনা করে, তবে সেটা অনিচ্ছাকৃত। কিন্তু ধরুন কেউ যদি নেশা করে বা প্রচণ্ড রেগে গিয়ে কোনো ভুল করে, সে তখন অজ্ঞতার মধ্যে কাজ করছে বটে, কিন্তু তার ওই অবস্থাটা, মানে নেশা করা বা রেগে যাওয়া, সেটা তো তার নিজেরই কোনো আগের কাজের ফল। তাই সেই কাজের দায় তার ওপর বর্তায়। ওটা ঠিক অনিচ্ছাকৃত বলা যাবে না।
বোঝা গেল। তাহলে স্বেচ্ছাকৃত কাজের মধ্যে কোনগুলো আমাদের চরিত্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেগুলো থেকে বোঝা যায় আমরা কেমন মানুষ?
অ্যারিস্টটল এখানে পছন্দ বা উদ্দেশ্য শব্দটা ব্যবহার করেছেন। গ্রিক শব্দটা হল প্রোহাইরেসিস। এটাকে তিনি বলছেন ডেলিবারেট চয়েস বা সবিচার পছন্দ। এটা সাধারণ ইচ্ছা বা মতামতের চেয়েও গভীর।
এটা কি রকম?
এটা হলো কোনো একটা লক্ষ্য অর্জনের জন্য বিভিন্ন উপায় নিয়ে বিচার বিবেচনা করা, মানে ডেলিবারেশন করা, এবং তারপর সেই উপায়গুলোর মধ্যে থেকে একটাকে সচেতনভাবে বেছে নেওয়া। আমরা কিন্তু লক্ষ্যটা নিয়ে ডেলিবারেশন করি না।
করি না।
না। যেমন কেউ সুস্থ হতে চায়, সে এটা শুধু চায়, এটা নিয়ে ভাবে না যে সুস্থ হওয়া ভালো কিনা। সে ভাবে কিভাবে সুস্থ হওয়া যায়, ওষুধ খেয়ে নাকি ব্যায়াম করে নাকি ডায়েট করে। এই উপায়গুলো নিয়ে সে ডেলিবারেশন করে।
ও আচ্ছা, লক্ষ্যটা আমরা ইচ্ছা করি আর উপায়টা পছন্দ করি।
একদম। আর যেহেতু আমরা ভালো উপায়ও পছন্দ করতে পারি, আবার খারাপ উপায়ও পছন্দ করতে পারি, তাই সদ্গুণ এবং পাপ দুটোই আমাদেরই পছন্দের ফল, আর তাই দুটোই স্বেচ্ছাকৃত। আর বারবার একই রকম পছন্দ করতে করতে আমাদের চরিত্রটা সেভাবে তৈরি হয়।
বাহ, দারুণ যুক্তি। তাহলে নৈতিক সদ্গুণ আসছে অভ্যাস আর সঠিক পছন্দ থেকে। কিন্তু আপনি শুরুতে আর এক ধরনের সদ্গুণের কথা বলেছিলেন, বৌদ্ধিক সদ্গুণ। সেগুলো কিভাবে এই ভালো জীবনের ছবির সাথে ফিট করে?
ঠিক পয়েন্ট এসছেন। নৈতিক সদ্গুণ আমাদের বলে দেয় কি লক্ষ্য হওয়া উচিত বা কেমন হওয়া উচিত। আর বৌদ্ধিক সদ্গুণ, বিশেষ করে এক ধরনের বৌদ্ধিক সদ্গুণ, আমাদের সেই লক্ষ্যে পৌঁছানোর সঠিক উপায়টা খুঁজে বের করতে সাহায্য করে।
আচ্ছা।
অ্যারিস্টটল ষষ্ঠ বইতে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলছেন, আমাদের যে যুক্তিশীল আত্মা, তার দুটো অংশ আছে। একটা অংশ কাজ করে সেই সব বিষয় নিয়ে যা অপরিবর্তনীয়, মানে যা সবসময় একই রকম থাকে, যেমন ধরুন গণিতের নিয়ম বা বিজ্ঞানের সত্য। এটাকে তিনি বলছেন বৈজ্ঞানিক অংশ।
আর অন্য অংশটা?
অন্য অংশটা কাজ করে পরিবর্তনীয় বিষয় নিয়ে, মানে যেখানে বিভিন্ন সম্ভাবনা থাকে, যেখানে আমাদের হিসেব করে বা বিবেচনা করে সিদ্ধান্ত নিতে হয়, যেমন প্রতিদিনের জীবনে কি করব বা রাজনীতিতে কি করা উচিত। এটাকে তিনি বলছেন গণনাকারী বা বিবেচনাকারী অংশ।
আর এই দুটো অংশের সাথে যুক্ত সদ্গুণগুলো কি কি?
অ্যারিস্টটল মোট পাঁচটা প্রধান বৌদ্ধিক সদ্গুণের কথা বলেছেন। সংক্ষেপে বললে, বিজ্ঞান সায়েন্স, শিল্প বা কলা আর্ট ক্রাফট, ব্যবহারিক প্রজ্ঞা প্র্যাকটিক্যাল উইজডম বা ফ্রোনেসিস, তত্ত্বীয় প্রজ্ঞা বা পরম জ্ঞান ফিলোসফিক্যাল উইজডম বা সোফিয়া এবং সজ্ঞা বা অন্তর্দৃষ্টি ইনটিউটিভ রিজন বা নিউজ।
বাবা, অনেকগুলো তো। এর মধ্যে নৈতিক জীবনের জন্য কোনটা সবচেয়ে জরুরি?
নৈতিক জীবনের জন্য সবচেয়ে জরুরি হল ফ্রোনেসিস বা ব্যবহারিক প্রজ্ঞা, প্র্যাকটিক্যাল উইজডম।
সেটা কি?
এটা হলো সেই ক্ষমতা যা দিয়ে আমরা বুঝতে পারি যে কোনো নির্দিষ্ট পরিস্থিতিতে ভালো জীবনযাপনের লক্ষ্যে ঠিক কাজটা কি এবং সেই কাজটা করার সঠিক উপায়টা কি। এটা শুধু নিয়ম জানা নয়, এটা সেই নিয়মকে সঠিক সময়ে সঠিক জায়গায় প্রয়োগ করার ক্ষমতা। এটা অভিজ্ঞতার সাথে সাথে বাড়ে।
আর ওই যে বললেন সোফিয়া বা তত্ত্বীয় প্রজ্ঞা, সেটা?
সোফিয়া হল সবচেয়ে উচ্চ স্তরের জ্ঞান। এটা জগৎ, মহাবিশ্বের মূলনীতি, শাশ্বত সত্য এইসব গভীর বিষয় নিয়ে চিন্তা করে। এটা অনেকটা ফিলোসফি বা থিওরিটিক্যাল সায়েন্সের মতো।
ফ্রনেসিস যেখানে আমাদের প্রতিদিনের জীবনের ভালো মন্দ সিদ্ধান্ত নিতে সাহায্য করে, সোফিয়া সেখানে আমাদের পরম সত্যকে বুঝতে সাহায্য করে।
তাহলে দুটোই দরকারি।
হ্যাঁ, তবে অ্যারিস্টটল একটা খুব জরুরি কথা বলেছেন। তিনি বলছেন, নৈতিক সদ্গুণ ছাড়া ফ্রনেসিস অর্জন করা যায় না। মানে আপনি যদি সাহসী বা ন্যায়পরায়ণ না হন, তাহলে আপনার ব্যবহারিক প্রজ্ঞা ঠিক পথে চালিত হবে না।
আবার উল্টোটাও সত্যি।
হ্যাঁ, আবার ফ্রনেসিস বা ব্যবহারিক প্রজ্ঞা ছাড়াও নৈতিক সদ্গুণগুলো অন্ধ হয়ে যেতে পারে। যেমন আপনার সাহস থাকতে পারে, কিন্তু প্রজ্ঞা না থাকলে সেটা হঠকারিতায় পরিণত হতে পারে। তাই নৈতিক সদ্গুণ আর ব্যবহারিক প্রজ্ঞা, এরা একে অপরের ওপর নির্ভরশীল, অবিচ্ছেদ্য।
এই সম্পর্কটা বেশ গভীর, কিন্তু একটা বাস্তব সমস্যা তো থেকেই যায়। অনেক সময় এমন হয় না যে আমরা জানি কোনটা ঠিক, কোনটা করা উচিত, কিন্তু তারপরেও আমরা ভুলটা করে ফেলি? এর কোনো ব্যাখ্যা আছে অ্যারিস্টটলের কাছে?
হ্যাঁ, অবশ্যই আছে। এটা একটা ক্লাসিক দার্শনিক সমস্যা। অ্যারিস্টটল এটাকে বলছেন অ্যাক্রেসিয়া, মানে অসংযম বা ইচ্ছার দুর্বলতা, ইনকন্টিনেন্স।
অ্যাক্রাসিয়া।
সক্রেটিস, মানে প্লেটোর গুরু, তিনি মনে করতেন মানুষ জেনে শুনে ভুল করতেই পারে না। যদি কেউ ভুল করে, তার মানে সে আসলে জানেই না কোনটা ঠিক। সব ভুল আসলে জ্ঞানের অভাব, ইগনোরেন্স।
কিন্তু অ্যারিস্টটল এটা মানতেন না।
না, অ্যারিস্টটল অনেক বেশি বাস্তববাদী ছিলেন। তিনি দেখেছেন আমরা প্রায় জেনে বুঝেও ভুল করি। এটা আমাদের এভরিডে এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, এটা তো খুবই সত্যি। তো অ্যারিস্টটল কিভাবে ব্যাখ্যা করলেন এই ব্যাপারটা? কেন এমন হয়?
অ্যারিস্টটল বলছেন জানার বিভিন্ন স্তর বা ধরন আছে। জ্ঞান আমাদের মাথায় সক্রিয়ভাবে থাকতে পারে, অ্যাক্টিভ নলেজ, আবার নিষ্ক্রিয় বা সুপ্ত অবস্থায়ও থাকতে পারে, পটেনশিয়াল নলেজ।
মানে?
ধারণ, একজন লোক সাধারণভাবে জানে যে অতিরিক্ত মিষ্টি খাওয়া শরীরের জন্য খারাপ। এটা তার সার্বজনীন জ্ঞান এবং এটা হয়তো তার মাথায় আছে। কিন্তু যখন তার সামনে একটা খুব লোভনীয় মিষ্টি আসে, তখন তার যে তীব্র আকাঙ্ক্ষা বা আবেগ, অ্যাপেটাইট, সেটা তার ওই সাধারণ জ্ঞানটাকে সাময়িকভাবে যেন ভুলিয়ে দেয় বা নিষ্ক্রিয় করে দেয়।
ও।
সে তখন বিশেষ পরিস্থিতিটার দিকেই বেশি মনোযোগ দেয়। আহা, এই মিষ্টিটা কি দারুণ দেখতে! এবং সার্বজনীন নিয়মটা, মিষ্টি খাওয়া খারাপ, তার মন থেকে সরে যায়। ফলে সে জেনে শুনেও মিষ্টিটা খেয়ে ফেলে। মানে আবেগ বা ক্ষুধা তার যুক্তিকে একরকম পাশ কাটিয়ে যায়। তিনি আবার ক্রোধের বশে ভুল করা আর শারীরিক ক্ষুধার বশে ভুল করার মধ্যে পার্থক্যও করেছেন।
বাহ, মানুষের মনের ভেতরের এই দ্বন্দ্বগুলো নিয়ে দারুণ বিশ্লেষণ। আচ্ছা, এতক্ষণ তো আমরা ব্যক্তির নিজের সদ্গুণ, দুর্বলতা, পছন্দ এসব নিয়ে কথা বললাম, কিন্তু মানুষ তো একা বাঁচে না। সম্পর্ক, বিশেষ করে বন্ধুত্ব নিয়ে অ্যারিস্টটল কি ভেবেছেন? নিশ্চয়ই ভেবেছেন।
ও, বন্ধুত্ব বা ফিলিয়া, এটা অ্যারিস্টটলের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। তিনি মনে করতেন বন্ধুত্ব ছাড়া একটা সম্পূর্ণ ভালো জীবন কাটানো প্রায় অসম্ভব। এটা জীবনের জন্য শুধু প্রয়োজনীয়ই নয়, এটা একটা মহৎ জিনিসও বটে। তিনি তো দুটো পুরো বই, অষ্টম আর নবম বই, শুধু বন্ধুত্বের আলোচনাতেই ব্যয় করেছেন।
তাই নাকি? তিনি কি বলছেন বন্ধুত্ব নিয়ে?
তিনি বলছেন বন্ধুত্বের মূলত তিনটে ভিত্তি বা কারণ থাকতে পারে। এক হল উপযোগিতা, ইউটিলিটি, মানে যখন আমরা কারো সাথে বন্ধুত্ব করি কারণ সে আমাদের কোনো কাজে লাগে বা তার থেকে আমরা কোনো সুবিধা পাই।
যেমন ব্যবসার পার্টনার বা সহকর্মী।
হ্যাঁ। দ্বিতীয় ভিত্তি হল আনন্দ, প্লেজার, মানে যখন কারোর সঙ্গ আমাদের আনন্দ দেয়, তার সাথে সময় কাটাতে ভালো লাগে, যেমন খেলার সাথী বা আড্ডার বন্ধু।
আর তৃতীয়টা?
তৃতীয় এবং অ্যারিস্টটলের মতে সবচেয়ে সেরা ভিত্তি হল সদ্গুণ বা ভালোত্ব, ভার্চু অর গুডনেস।
এটা কেমন বন্ধুত্ব?
এটা হলো সেই বন্ধুত্ব যেখানে বন্ধুরা একে অপরকে ভালোবাসেন তাদের চরিত্রের জন্য, তারা যেমন মানুষ ঠিক সেটার জন্য। তারা দুজনেই ভালো মানুষ এবং একে অপরের ভালো চান, একে অপরের সদ্গুণ বিকাশে সাহায্য করেন। এই বন্ধুত্বটাই হলো নিখুঁত বা পারফেক্ট ফ্রেন্ডশিপ।
কিন্তু বাকি দুটো কি তাহলে বন্ধুত্ব নয়?
না, সেগুলোও বন্ধুত্ব। উপযোগিতা বা আনন্দের বন্ধুত্ব তো খুবই কমন। কিন্তু সমস্যা হলো এগুলো সাধারণত অস্থায়ী হয়। যেই উপযোগিতাটা শেষ হয়ে যায় বা আনন্দের কারণটা চলে যায়, বন্ধুত্ব তখন ফিকে হয়ে আসে। কিন্তু সদ্গুণের উপর ভিত্তি করা বন্ধুত্ব অনেক বেশি স্থায়ী হয়। তবে এটা বিরল আর গড়ে উঠতে সময় লাগে।
হুম, বোঝা যাচ্ছে। তিনি কি শুধু সমান সমান মানুষদের বন্ধুত্বের কথাই বলেছেন?
না, তিনি পিতা-পুত্র, স্বামী স্ত্রী, শাসক শাসিতের মতো অসম সম্পর্কের বন্ধুত্বের কথাও আলোচনা করেছেন। তবে সব ধরনের বন্ধুত্বের জন্যই দুটো জিনিস জরুরি: পারস্পরিক শুভেচ্ছা বা গুডউইল, এবং দুজনকেই জানতে হবে যে এই শুভেচ্ছাটা রয়েছে, মিউচুয়াল অ্যাওয়ারনেস।
খুব প্রাসঙ্গিক কথা। আচ্ছা, আরেকটা প্রশ্ন মনে আসছে, নিজেকে ভালোবাসা বা আত্মপ্রেম, এটা কি খারাপ জিনিস? প্রায়ই তো আমরা স্বার্থপর বলি।
অ্যারিস্টটল এখানেও একটা চমৎকার পার্থক্য করেছেন। তিনি বলছেন, আমরা সাধারণত যাদের স্বার্থপর বলি, তারা আসলে নিজেদের নিকৃষ্ট অংশকে ভালোবাসে, মানে টাকা পয়সা, সম্মান বা শারীরিক আনন্দের লোভ। এটা হলো হীন আত্মপ্রেম এবং এটা অবশ্যই নিন্দার যোগ্য।
তাহলে ভালো আত্মপ্রেম কোনটা?
ভালো আত্মপ্রেম হল নিজের সেরা অংশকে, অর্থাৎ নিজের যুক্তিশীল সত্তাকে ভালোবাসা এবং তার উন্নতি চাওয়া। যে মানুষটা সদ্গুণের চর্চা করে, নিজের জ্ঞানের বিকাশ ঘটায়, সে আসলে নিজেকেই ভালোবাসছে, তার সেরা সত্তাটাকে। আর এই ধরনের আত্মপ্রেম শুধু ভালোই নয়, প্রশংসার যোগ্য।
কারণ যে নিজেকে সঠিকভাবে ভালোবাসতে পারে, সেই তো অন্যকে সত্যিকারের ভালোবাসতে পারবে।
তার মানে ভালো বন্ধুর পাশাপাশি নিজেকেও সঠিকভাবে ভালোবাসা জরুরি।
একদম। আর তিনি এটাও যুক্তি দিয়ে দেখিয়েছেন যে সুখী মানুষেরও বন্ধুর প্রয়োজন হয়, কারণ ভালো বন্ধুদের সাথে কথা বলে, একসাথে ভালো কাজ করে জীবনকে উপভোগ করার মাধ্যমেই আমরা নিজেদেরও আরও ভালোভাবে জানতে পারি এবং আমাদের সুখ আরও পূর্ণতা পায়।
বন্ধুত্ব জীবনের একটা বড় অংশ, আর আনন্দেরও একটা বড় উৎস। আনন্দ বা প্লেজার নিয়েও তো অ্যারিস্টটল আবার আলাদা করে ভেবেছেন, তাই না? হ্যাঁ, দশম বইতে।
হ্যাঁ হ্যাঁ, দশম বইয়ের শুরুতে তিনি আবার আনন্দের প্রশ্নে ফিরে এসেছেন। একটা প্রশ্ন ছিল, আনন্দ নিজে কি সেই পরম কল্যাণ বা ইউডাইমোনিয়া? ইউডক্সাস নামে একজন দার্শনিক ছিলেন, তিনি মনে করতেন হ্যাঁ, আনন্দই হল সর্বোচ্চ ভালো, কারণ সব প্রাণীই তো আনন্দের দিকে ছোটে।
কিন্তু অ্যারিস্টটল কি একমত হয়েছিলেন?
পুরোপুরি নন। তিনি ইউডক্সাসের যুক্তির কিছু সমস্যা দেখিয়েছেন। অ্যারিস্টটলের নিজের মতে আনন্দ সর্বোচ্চ ভালো নয়, তবে এটা ভালো জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ।
তাহলে তার মতে আনন্দ ঠিক কী জিনিস?
অ্যারিস্টটল আনন্দকে কোনো প্রক্রিয়া বা প্রসেস হিসেবে দেখেন না, যেমন বাড়ি তৈরি হওয়া একটা প্রক্রিয়া। তিনি আনন্দকে দেখেন একটা সম্পূর্ণ ও সুস্থ কার্যকলাপের স্বাভাবিক ফলাফল বা উপজাত হিসেবে, যা সেই কার্যকলাপকে আরও নিখুঁত বা সম্পূর্ণ করে তোলে। অনেকটা যেমন তিনি বলছেন তারুণ্যের উপর লাবণ্যের আভাসের মতো।
বাহ, তার মানে ভালো কাজ করার মধ্যেই আনন্দ আছে।
হ্যাঁ, যখন আমরা আমাদের কোনো ক্ষমতাকে ভালোভাবে ব্যবহার করি, তখন যে স্বাভাবিক অনুভূতিটা হয় সেটাই আনন্দ। তবে সব আনন্দ একরকম নয় বা সমানভাবে ভালোও নয়। কার্যকলাপ যেমন ভিন্ন, যেমন অঙ্ক কষা আর বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, তাদের সাথে যুক্ত আনন্দও তেমন ভিন্ন। আর কোন আনন্দ ভালো আর কোনটা খারাপ সেটা বিচার করার মানদণ্ড কি?
কি?
অ্যারিস্টটলের মতে মানদণ্ড হল ভালো মানুষ, the good person. ভালো মানুষের কাছে যে কার্যকলাপগুলো আনন্দদায়ক মনে হয় সেগুলোই সত্যিকারের ভালো আনন্দ। মন্দ কাজে যে আনন্দ সেটা আসলে বিকৃত বা নকল আনন্দ।
তাহলে এত আলোচনার পর সব মিলিয়ে অ্যারিস্টটলের কাছে সর্বোচ্চ সুখটা কোথায় লুকিয়ে আছে? তিনি নৈতিক সদ্গুণ, বন্ধুত্ব, প্রজ্ঞা, আনন্দ অনেক কিছুর কথা বললেন, কিন্তু একদম চূড়াটা কোথায়? What is the ultimate happiness?
দশম বইয়ের শেষের দিকে এসে অ্যারিস্টটল তার চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছান। তিনি যুক্তি দেন, মানুষের যেহেতু সবচেয়ে সেরা এবং সবচেয়ে ঐশ্বরিক ক্ষমতা হল তার যুক্তি ও বুদ্ধি, তাই সেই বুদ্ধির সর্বোত্তম এবং বিশুদ্ধতম ব্যবহারেই নিহিত আছে সর্বোচ্চ সুখ। আর এই সর্বোত্তম ব্যবহার ঘটে তত্ত্বীয় জ্ঞানচর্চা বা চিন্তাশীল জীবনে।
গ্রিক ভাষায় থোরিয়া, ইংরেজিতে কন্টেমপ্লেটিভ লাইফ।
চিন্তাশীল জীবন মানে ফিলসফি করা বা জ্ঞান অন্বেষণ করা।
হ্যাঁ, জগৎ, জীবন, ঈশ্বর, শাশ্বত সত্য, এসব গভীর বিষয় নিয়ে ভাবনা চিন্তা করা, বিশুদ্ধ জ্ঞান অন্বেষণ করা। কেন এটা সর্বোচ্চ সুখ? কারণ অ্যারিস্টটলের মতে এই কার্যকলাপটা সবচেয়ে বেশি স্বয়ংসম্পূর্ণ। এর জন্য বাইরের জিনিসের উপর নির্ভরতা সবচেয়ে কম। এটা সবচেয়ে বেশি অবসরপূর্ণ, মানে এটা অন্য কোনো লক্ষ্যের উপায় নয়, এটা নিজেই নিজের লক্ষ্য। এটা সবচেয়ে বেশি স্থায়ী ও অবিচ্ছিন্নভাবে করা সম্ভব। আর এটা আমাদের মানব জীবনের ঊর্ধ্বে, আমাদের ভেতরের ঐশ্বরিক বা অমর সত্তার সবচেয়ে কাছের জিনিস।
তার মানে কি এই দাঁড়ালো যে নৈতিক জীবন মানে সাহসী হওয়া, ন্যায়পরায়ণ হওয়া, বন্ধুদের সাথে থাকা, এগুলো ততটা গুরুত্বপূর্ণ নয়?
না না, তা একেবারেই নয়। অ্যারিস্টটল খুব পরিষ্কার করে বলেছেন, নৈতিক সদ্গুণ অনুশীলন করে যে জীবন, প্র্যাকটিক্যাল লাইফ, সেটাও সুখের জীবন এবং বেশিরভাগ মানুষের জন্য হয়তো এটাই প্রধান পথ বা সেকেন্ড বেস্ট হ্যাপিনেস। এটা আমাদের মানুষ হিসেবে ভালো থাকতে সাহায্য করে। কিন্তু চিন্তাশীল জীবন হলো তার চেয়ে উচ্চস্তরের, আরও বিশুদ্ধ, আরও পূর্ণাঙ্গ সুখ। এটা আমাদের ঐশ্বরিক সম্ভাবনার দিকে নিয়ে যায়। তবে তিনি এটাও বলছেন, এই চিন্তাশীল জীবনের জন্যও কিন্তু নৈতিক সদ্গুণগুলো ভিত্তি হিসাবে প্রয়োজন। মন শান্ত না থাকলে, চরিত্র ভালো না হলে গভীর চিন্তা করা কঠিন।
পুরো কাঠামোটা সত্যিই অসাধারণ, কিন্তু একটা শেষ প্রশ্ন থেকেই যায় মনে। এত সব ভালো ভালো কথা জানলাম, বুঝলাম, কিন্তু শুধু এই তত্ত্বকথা জানলেই বা আলোচনা করলেই কি আমরা ভালো হতে পারব? বাস্তবে এই সদ্গুণ অর্জন করা বা চিন্তাশীল জীবনের দিকে যাওয়ার পথটা কি? What's the practical way?
অ্যারিস্টটল নিজেও এই প্রশ্নটা করেছেন বইয়ের একদম শেষে, এবং এখানেই তিনি সবচেয়ে বেশি বাস্তববাদী। তিনি জানতেন শুধু লেকচার শুনে বা বই পড়ে মানুষ ভালো হয়ে যায় না, বিশেষ করে বেশিরভাগ মানুষ। তাহলে?
তিনি বলছেন, ভালো মানুষ হওয়ার জন্য সবচেয়ে জরুরি হল ছোটবেলা থেকে ভালো পরিবেশে, ভালো তত্ত্বাবধানে বড় হওয়া, ভালো অভ্যাস করে তোলা, আর তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সঠিক আইন এবং সঠিক সামাজিক রীতিনীতি, মানে একটা ভালো রাষ্ট্র বা স্টেট বা পলিস।
রাষ্ট্র রাষ্ট্রের ভূমিকা আছে চরিত্র গঠনে?
অবশ্যই। অ্যারিস্টটলের মতে বেশিরভাগ মানুষ যুক্তির চেয়ে আবেগ বা শাস্তির ভয়ে বেশি চালিত হয়। তাই তাদের ভালো পথে চালিত করার জন্য, সদ্গুণ চর্চার জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করার জন্য রাষ্ট্রের একটা বিরাট ভূমিকা আছে। আইন ও শিক্ষার মাধ্যমে রাষ্ট্র নাগরিকদের চরিত্র গঠনে সাহায্য করতে পারে এবং করা উচিত। আর এই ভাবনাটাই তাকে তার পরের বিখ্যাত বই পলিটিক্স লেখার দিকে নিয়ে গেছে, যেখানে তিনি আলোচনা করেছেন কোন ধরনের রাষ্ট্রব্যবস্থা নাগরিকদের এই ভালো জীবন যাপনের সবচেয়ে বেশি সাহায্য করতে পারে। তাহলে আমরা দেখলাম অ্যারিস্টটলের কাছে ভালো জীবন মানে হল ইউডাইমোনিয়া বা এক ধরনের পূর্ণাঙ্গ বিকাশের সন্ধান।
যা সদ্গুণের নিয়মিত অনুশীলনের মাধ্যমে অর্জন করতে হয়। আর এই অনুশীলনের মূল চাবিকাঠি হল মধ্যপন্থা খুঁজে বের করা, যা আবার ব্যবহারিক প্রজ্ঞা বা ফ্রোনেসিস দিয়ে পরিচালিত হয়। এই জীবনটা সত্যিকারের বন্ধুত্ব দিয়ে আরও সমৃদ্ধ হয়, আর এর সর্বোচ্চ শিখর হল চিন্তাশীল জীবন বা থিওরিয়া।
একদম ঠিক। অ্যারিস্টটলের এই চিন্তাভাবনাগুলো প্রায় আড়াই হাজার বছর পুরনো হলেও দেখুন, আজকের দিনেও এগুলো আমাদের পথ দেখাতে পারে। কিভাবে ভালোভাবে বাঁচা যায়, নিজের সেরা সংস্করণটা হয়ে ওঠা যায়, আমাদের নেওয়া পছন্দগুলোর ফলাফল কি হতে পারে, জীবনের সম্পর্কের গুরুত্ব কতখানি, এই চিরন্তন প্রশ্নগুলো নিয়ে ভাবার একটা অসাধারণ কাঠামো তিনি আমাদের দিয়ে গেছেন।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন হয়তো আমাদের নিজেদের ভাবনার জন্য রেখে যাওয়া যায়। অ্যারিস্টটল যেভাবে ভালো জীবন গঠন আর সদ্গুণ বিকাশে ভালো অভ্যাস, শিক্ষা এবং রাষ্ট্রের ভূমিকার উপর এতটা জোর দিয়েছেন, সেটা যদি আমরা মাথায় রাখি, তাহলে আজকের এই অত্যন্ত জটিল আর হয়তো খানিকটা বেশি ব্যক্তিকেন্দ্রিক যুগে একটা ভালো জীবন অর্জন করার জন্য ব্যক্তির নিজের কাঁধে ঠিক কতটুকু দায়িত্ব বর্তায় আর সমাজ বা রাষ্ট্রেরই বা কতটুকু, এটা নিয়ে আমরা হয়তো নিজেরাই আরও কিছুক্ষণ ভাবতে পারি।